আপনি তাদেরকে চাকরিতে রাখার তাদের বাদ দিয়ে বাকিদের জন্য পরীক্ষা করুন না যদি ভ্যাকেন্সি থাকে কোন আপত্তি নেই আর সেকেন্ড থিং হচ্ছে বিধানসভায় দুদিন চলবে দুই আর চার একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা হয়েছে আমাদের অ্যাটেনশন মেনশন রাখা হয়নি যেখানে আপনাদের বিষয়টা আমরা খুলে ধরতে পারি অফিসিয়ালি সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি একটা অনুরোধ করুন যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকের চাকরি বহাল রাখার বিষয়ে দেখুন ল মেকার বা সাংবিধানিক বডি নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল আমরা যদি যোগ্য শিক্ষা গর্বে তালিকা ফেলে দিয়ে আপাতত শিক্ষকদের বিষয় শিক্ষক বাদ দিয়ে যদি হাউসে ফেলেন আমি কথা মেন ছয় হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যান যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক এবং বিরোধীরা পনেরো হাজার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে আমি আমরা আর সেকেন্ড হচ্ছে আমরা এটা তো এখানে বললাম আগেও বলেছি আমি একটা চিঠি চিফ সেক্রেটারিকে লিখছি মনোজ আর উনি একটা চিঠি স্পিকারকে লিখছেন যাতে চার তারিখে হাউসের মধ্যে তারিখের শেষ দিন আধ ঘন্টার জন্য আনু কারণ এটা তো বিতর্কের বিষয় নয় আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন আঠারো ছয় অনেকেই বলছে আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত ঠিক আছে সে বিতর্কে আমরা যাব বাকিরা তো যোগ্য পরিষ্কার হয়ে তাদের চাকরি বহাল আমি আপনাদের কথা দিচ্ছি দুদিন ইভিনিং আমি মনোজ সেটা থেকে একদম স্পেসিফিক কথাটাটা পাল্টা দিছি আমাদের আমাদের একটু পিছিয়ে উনি নিজে ওয়াই প্রফেসর একজন টিচার ডক্টর শঙ্কর ঘোষ হাইয়ার সেকেন্ডারি স্কুলের টিচার কৃতি শিক্ষক শিক্ষকদের ব্যথা যন্ত্রণনাটা বোঝেন। তাকে আমি পরামর্শ দিচ্ছি তিনি স্পিকারকে একটা চিঠি দিন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য স্বীকৃতি সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায় আমার ধারণা এটা একটা নজির স্থাপন বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ